নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রয়েছে জগদ্ধাত্রী পুজো। তো সুত্রাগড়ের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে প্রত্যেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো সকলকেই বলবো যে তোমরা অবশ্যই জগদ্ধাত্রী পুজো শান্তিপুরের যে সুত্রাগড় সেখানে একবার আসতে পারো, ভিজিট করতে পারো। খুব অল্প সংখ্যক জগদ্ধাত্রী হয়, কিন্তু জগদ্ধাত্রীর সাথে সাথে প্রচুর ঠাকুর হয় যেগুলো দেখার মতো। বলতে পারো যে কালী, দুর্গা, নটরাজ, এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ঠাকুর রয়েছে, নারায়ণ, সব কিছুই হয়। তো খুব সুন্দর একটা মুহূর্ত এই সুত্রাগড়বাসী অপেক্ষা করে যে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে জগদ্ধাত্রী দর্শন করবার জন্য। তো তোমরা অবশ্যই আসতে পারো। আজকে জগদ্ধাত্রী পুজো সকালবেলা চলে এসেছি একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্যে। আমরা আজকে দেখাবো তোমাদের যে জগদ্ধাত্রী সুত্রাগড় যেগুলো হয় সেগুলো সকাল সকাল ঘুরে আজকে জাস্ট এখন পুজো হচ্ছে, আর তোমাদের কিন্তু সেই জগদ্ধাত্রীগুলোই দেখানোর চেষ্টা করব সবার ফার্স্ট। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো প্রথমেই আমরা আজকে জগদ্ধাত্রী পুজোর যে পরিক্রমায় বেরিয়ে সকালবেলা। তো আজকে জগদ্ধাত্রী পুজো, তো প্রথমেই দেখতে পাচ্ছ দণ্ডি কাটা একটা প্রথমেই পেয়ে গেলাম। তো তোমরা অবশ্যই দেখো। আর
আকাশ, তো আজকে যেহেতু আকাশটা গতকাল খুব খারাপ পরিস্থিতি হয়ে গেছিলো আকাশটার, মানে বৃষ্টি হচ্ছিলো, তো আজকে কিন্তু রোদ উঠে গেছে। দেখতে পাচ্ছ একটা ঝলমলে দারুণ একটা আভা, সেটা কিন্তু তোমরা আশা করি বুঝতে পারছো যে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, ভালো লাগছে। যদিও এখন নীল আকাশ রয়েছে, তাই জল হওয়ার কোনো ভয় কিন্তু এখন এই মুহূর্তে নেই। তো ওই জন্য আজকে সকাল সকাল তোমাদের জগদ্ধাত্রীগুলোকে দর্শন করানোর চেষ্টা করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ওকে।
তো প্রথমেই আজকে জগদ্ধাত্রী পুজোয় আমরা ফার্স্ট চলে এসেছি তামলিপাড়া বারোয়ারিতে। আর তামলিপাড়া বারোয়ারির জগদ্ধাত্রী প্রতিমা এই মুহূর্তে তোমাদের আমি দেখাচ্ছি। তো এরকম একে একে বেশ কিছু জগদ্ধাত্রী সুত্রাগড়ে যেগুলো হয় সেগুলোর মধ্যে যতটা পারবো আমি আজকে সকালবেলা দেখানোর চেষ্টা করছি তোমাদের। তোমরা অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, শেয়ার করো। কারণ হচ্ছে সুত্রাগড়ের জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে আরও যে বিভিন্ন রকম দেবদেবীর পূজা হয়, সুন্দর যে প্যান্ডেল হয়, সেগুলো সব কিছুই কিন্তু দেখাবো। এবং পরবর্তী ক্ষেত্রে যে বিসর্জনের শোভাযাত্রা সেগুলো কিন্তু সবার প্রথমে আমরাই তোমাদের সামনে তুলে ধরবো। তাই অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করো। তো তামলিপাড়া বারোয়ারির জগদ্ধাত্রী তোমাদের কিন্তু দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখে কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আমরা ওখান থেকে চলে এলাম শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতা সুত্রাগড় সূত্রধরপাড়া বারোয়ারি। আর এবারে কিন্তু সূত্রধরপাড়া বারোয়ারিতে আমরা নতুন ঘরে জগদ্ধাত্রী মাকে দেখতে পাচ্ছি যে পুজো হচ্ছে। আর এই সময় কিন্তু পুজো হচ্ছে এবং অঞ্জলি পর্ব চলবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু এখানে এসে হাজির হয়ে গেছে। তো সূত্রধরপাড়া সুদ্রাগড়, আর এখানকার জগদ্ধাত্রী প্রতিমার যে কালারটা দেখো অনেকটা আলাদা অন্যান্য জগদ্ধাত্রীর থেকে, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো একে একে আমরা এরকম যতগুলো আছে আমরা চেষ্টা করব সেগুলো তোমাদের সামনে তুলে ধরার। অবশ্যই দেখতে থাকো আর সঙ্গে থাকো। এবারে আমরা চলে এলাম সুদ্রাগড়ের আরও এক উল্লেখযোগ্য সেনপাড়া বারোয়ারির জগদ্ধাত্রী প্রতিমা, যেটা তোমাদের এই মুহূর্তে আমি কিন্তু দেখাতে চলেছি। তো এখানেও কিন্তু এবছরে নতুন ঘর, আর নতুন ঘরেই কিন্তু মা জগদ্ধাত্রী পূজিত হয়েছেন। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এই মুহূর্তে সুদ্রাগড় সেনপাড়া বারোয়ারির জগদ্ধাত্রী প্রতিমা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো আর বেশি বেশি করে লাইক করো। এবারে আমরা চলে এলাম সুদ্রাগড়ের আরও এক উল্লেখযোগ্য বারোয়ারি রাজপুত পাড়া বারোয়ারি। তো এখানকার জগদ্ধাত্রী পুজো, এখানকার জগদ্ধাত্রী যে প্রতিমা আমরা দর্শন করছি, এখানে এখন চণ্ডীপাঠ হচ্ছে। তা এখানকার যে জগদ্ধাত্রী প্রতিমা আমরা এই মুহূর্তে দর্শন করছি, এই জগদ্ধাত্রীর প্রতিমাটা পুরো মুখশ্রীটা দেখো পুরো আলাদা। যে কটা আমরা এতক্ষণে দেখেছি তার মধ্যে কিন্তু এখানকার জগদ্ধাত্রী প্রতিমার যে মুখমণ্ডলের রূপটাই কিন্তু আলাদা। দেখতেই পাচ্ছ রাজপুত পাড়া বারোয়ারি। আর এখানকার জগদ্ধাত্রী প্রতিমাটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে কিন্তু একদম ভুলবে না।
রূপং দেহি জয় দেহি যশ দেহি দেহি।
এবারে আমরা চলে এলাম সুত্রাগড়ের আরও এক উল্লেখযোগ্য পীরের হাট বারোয়ারি। আর এখানকার জগদ্ধাত্রীর সব থেকে বড় আকৃতির তোমরা দেখতেই পাচ্ছ শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতা মন্দির, পীরের হাট পাড়া বারোয়ারি। আর এই পীরেরহাট পাড়া বারোয়ারির জগদ্ধাত্রী তোমাদের কিন্তু এই মুহূর্তে আজকে আমরা দর্শন করাচ্ছি। এখানেও কিন্তু অঞ্জলি পর্ব চলছে, তার জন্য কিন্তু দেখতেই পাচ্ছ প্রচুর ভক্তবৃন্দ এই মুহূর্তে মায়ের সামনে তাদের মনস্কামনা জানাচ্ছেন এবং অঞ্জলি দিচ্ছেন। এইটা কিন্তু দারুণ দৃশ্য, যেহেতু আজকে জগদ্ধাত্রী পুজো। আর আমাদের সুত্রাগড়ের জগদ্ধাত্রী কিন্তু একদিনেই তিনটে পুজো হয়, সপ্তমী, অষ্টমী, নবমী। আর সেই পূজা পর্ব কিন্তু পাট পাট করে ভাগ হয়ে যায়। তো এটা কিন্তু প্রথম পর্বের পূজার যে অঞ্জলি সেটা এখন এই মুহূর্তে চলছে। আর তোমরা কিন্তু এই মুহূর্তে দর্শন করছো সুত্রাগড় অর্থাৎ শান্তিপুর, নদিয়া জেলার অন্তর্গত যে শান্তিপুর, তারই কিন্তু প্রত্যন্ত গ্রাম সুত্রাগড়। আর সেই সুত্রাগড়ের জগদ্ধাত্রী পুজোর পীরেরহাট পাড়া বারোয়ারি তোমরা এই মুহূর্তে দর্শন করতে চলেছ। কেমন লাগছে অবশ্যই জানাও। আমরা এখান থেকে এবারে চলে এলাম সুত্রাগড়ের আরও এক উল্লেখযোগ্য বারোয়ারি। তো এখন আমরা চলে এসেছি সুত্রাগড়ের ছোটো মা, ছোটো মাকে দর্শন করছি এই মুহূর্তে। তো ছোটো মাকে তোমরা অবশ্যই দর্শন করো। তো এটা আমরা এখন দাঁড়িয়ে আছি লঙ্কাপাড়া, লঙ্কাপাড়া স্ট্রিটে কিন্তু ছোটো মা পূজিত হন। আর এখানকার ছোটো মাকে তোমরা দর্শন করছো এই মুহূর্তে। আর এখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম সুত্রাগড়ের ঐতিহ্যমণ্ডিত জগদ্ধাত্রী পুজোগুলোর মধ্যে আরও এক উল্লেখযোগ্য নাম কদবেলতলা বারোয়ারি। আর কদবেলতলা বারোয়ারির যে প্রাঙ্গণ, যে মণ্ডপ তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই মুহূর্তে। আর এখান থেকে আমরা ভিতরে প্রবেশ করে তোমাদের কিন্তু দেখাবো জগদ্ধাত্রী মূর্তিকে। আর এখানেও অঞ্জলি পর্ব চলছে। বিল্ডিংটা দারুণ লাগছে কিন্তু, অসাধারণ লাগছে। ভেতরটাই অবশ্যই তোমাদের প্রতিমাকে দর্শন করাবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখান থেকে আমরা চলে এলাম সুত্রাগড়ের উল্লেখযোগ্য ঐতিহ্যবাহিত যে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে অবশ্যই আরও একটি নাম, যেটা তুলসী মন্দিরতলা বারোয়ারি। আমরা এখন দাঁড়িয়ে আছি শান্তিপুরের সুত্রাগড়ের তুলসী মন্দিরতলা বারোয়ারি। আমরা প্রতি বছরই একটা জিনিসকে লক্ষ্য করি এখানে, যে ঠাকুরের যে চালের সাজ, এটা কিন্তু সব থেকে অন্যরকম থাকে। তো এবারেও কিন্তু আমরা একটা অন্যরকম সাজ লক্ষ্য করতে পারছি। তোমরাও যদি যে কটা আমরা জগদ্ধাত্রীকে দেখিয়েছি সবগুলোকে যদি লক্ষ্য করো, তার মধ্যেই তুলসী মন্দিরতলা বারোয়ারির এই যে সাজটা, এটা কিন্তু একেবারেই পুরো আলাদা। তো আমরা দর্শন করতে পারছি এই মুহূর্তে। এখান থেকে আমরা চলে এলাম সুত্রাগড়ের ঐতিহ্যবাহিত যে জগদ্ধাত্রী পুজো, তার মধ্যে চড়কতলা বারোয়ারি। তো এই চড়কতলা বারোয়ারির জগদ্ধাত্রী প্রতিমা তোমাদের এই মুহূর্তে দর্শন করাবো। এখানেও কিন্তু বিপুল সংখ্যক মানুষ রয়েছেন, এখানেও কিন্তু পুজো হচ্ছে এই মুহূর্তে। আমরা কিন্তু তোমাদেরকে এই মুহূর্তে দর্শন করাচ্ছি শান্তিপুরের সুত্রাগড়ের জগদ্ধাত্রী পূজা উপলক্ষে অবশ্যই সুত্রাগড় চড়কতলা বারোয়ারির জগদ্ধাত্রী পূজা, জগদ্ধাত্রী পূজার প্রতিমা তোমরা এই মুহূর্তে অবশ্যই দর্শন করতে পারছো। এখান থেকে আমরা এবারে লাস্ট চলে এলাম সুত্রাগড়ের ঐতিহ্যবাহিত আরও একটি পূজা, যেটা সুত্রাগড় সরভুজ বাজার ব্যবসায়ী সমিতির যে পুজো, তো সেটা কিন্তু আমরা এবারে দর্শন করতে পারছি। এখানেও কিন্তু এই মুহূর্তে অলরেডি পুজো হচ্ছে। তো আমরা আজকে যেহেতু জগদ্ধাত্রী পুজো, আর আমরা আগেই বললাম সুত্রাগড়ের জগদ্ধাত্রী পুজো মানে কিন্তু আমাদের এখানে তিনটে পুজো একসাথে হয়, তাই আমাদের সারাদিন ধরেই কিন্তু এখানে পূজা হতেই থাকে। তো এখন কিন্তু প্রথম পর্বের পুজো এই মুহূর্তে চলছে সুত্রাগড় সরভুজ বাজার ব্যবসায়ী সমিতির যে জগদ্ধাত্রী প্রতিমা এই মুহূর্তে তোমাদেরকে আমরা দর্শন করাতে পারছি। তো আজকের এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সুত্রাগড়ের বেশ কিছু জগদ্ধাত্রী প্রতিমা তোমাদের দর্শন করালাম। অবশ্যই কেমন লাগলো আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ধন্যবাদ।
সবার শেষে বলবো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর সমস্ত আপডেট সবার ফার্স্ট কিন্তু তোমরা এই চ্যানেলে পাবে, তাই অবশ্যই সবার ফার্স্ট ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা অবশ্যই করো। ওকে।